নমস্কার বন্ধু, স্বাগত আজকের ভিডিওতে। মানুষের শখ থাকে, কিন্তু সময় এবং জায়গার অভাবের কারণে অনেকেই তার মনের মতন বাগান তৈরি করতে পারে না। তেমনি এটি ক্ষুদ্র বাগান আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অল্প জায়গা, চিন্তাভাবনার অনেক, তাই ভিন্ন ধর্মীয় ফুলের গাছ এখানে রয়েছে। এটি হচ্ছে একটি জবা গাছ, যে গাছটি দেখলে মনে হয় রুক্ষ সূক্ষ্ম বয়সী, কিন্তু প্রতিটি প্রশাখার অগ্রভাগে একাধিক কুঁড়ি এবং ফুল ফুটে রয়েছে। ফুলগুলো দেখতে অতীব সুন্দর। আর এই গাছেই অনেক ফুল পরাগায়ন হয়ে বীজ হয়েছে, অর্থাৎ ফল হয়েছে, যেখান থেকে বীজ সংগ্রহ করে চারাও তৈরি করেছি। কয়েকটি আইডির গোলাপ, খুব ছোট ছোট হাজারি গোলাপের প্রজাতির ন্যায় ফুলগুলো সারা বছরই হয় গাছগুলো থেকে। আর এছাড়াও রয়েছে রঙ্গন, অ্যালামুন্ডা, নয়নতারা। অর্থাৎ ক্ষুদ্র বাগান হলেও ভিন্ন ধর্মীয় ফুলের চারা এখানে শোভা পাচ্ছে। ভেষজ গাছ, ঔষধি গাছ, এগুলো হচ্ছে নয়নতারা। তার রক্তিম ফুলগুলো ফুটে ধরে তুলে ধরেছেন প্রকৃতির সামনে। এটি অন্য প্রজাতির একটি জবা, হলুদ বর্ণের হয়। গাছগুলোর পরিচর্যা করা হয়, জৈব সার হিসাবে পিঁড়ায় ভিজিয়ে রাখা হয়। আর বাড়িতে যে চা খাওয়া হয় সেই চায়ের পাতা শুকনো করে দেওয়া হয়। এটা হচ্ছে অ্যালামুন্ডা। গাছগুলো দেখুন কি সুন্দর ফুলে ভরে রয়েছে। এটি হচ্ছে গন্ধরাজ। আর দূরে দেখা যাচ্ছে বিভিন্ন পাতাবাহারের বেড়া, যা বাড়িটির সামনের অংশটিকে একটি ঘিরে রেখেছে। এই জবাটির একটি বৈশিষ্ট্য যে ডবল পাপড়ির জবা, অর্থাৎ ফুলটিকে দেখলে মনে হবে একটি ফুলের মধ্যে আরেকটি রয়েছে।
এটি গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এটি গন্ধরাজ। সময়ের অভাবে তাই আজকে এই পর্যন্ত। নমস্কার।